Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকেও আর নাইটি চলবে না, তাই সোজাসুজি চলে আসলাম শাড়িতে। শাড়িটা ভালো করে কুচি করে নিচ্ছি। আগে কিন্তু আমি শাড়ি পরতে পারতাম না, এখন ভালোই পারি। তারপরে মাথাটা আঁচড়ে নিচ্ছি, প্রত্যেক দিনকার মতো সিম্পলভাবে আজকেও রেডি হয়ে নিচ্ছি। তো খোপাটা করে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। সিঁদুর পরলে মুখটা কেমন পাল্টে যায় যেন। তারপরে একটা টিপ, টিপ ছাড়াও কিন্তু আমি চলতে পারি না একদমই। তারপরে যেটা আমার সব থেকে প্রিয়, যেটা আমি মানে বহু দিন ধরে দিয়ে আসছি, মানে যেখানেই যাই এই কাজলটা আমার চাই চাই। তো তারপরে একটু মাথাটা ভালো করে আঁচড়ে নিয়ে তো ঢং করলাম, চলো কেমন লাগছে বলো। তো এই দেখো আমি চলে এসেছি। তারপরে এরপরে কিন্তু আমি চলে যাব, এই যে গ্লাস নিয়ে নিয়েছি, এখন তুলসী তলায় জল দিতে হবে। তো চলো আগে জলটা দিয়ে নিই। জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। তো চলো রান্নাঘরে মা কী করছে, মা কিন্তু আজ করছে এখানে কি মাছ করছে। তো কালকে ছিল আমাদের Aniversary, তো বাংলায় 18ই শ্রাবণ, তো তার জন্য করেছিল লুচি আর আলুর দম করেছিল মা, সেটাই আমি এখন খাচ্ছি। তো চলো, আর আজকে কিন্তু হচ্ছে গা 4ই আগস্ট, যেটা আজকে পড়েছে আমাদের Aniversary. তো তার জন্য আমার বরমশাই বলেছে আজকে একটু বিরিয়ানি খাবে। তো সেইভাবে একটু বিরিয়ানির জন্য চিকেন নিয়ে এসে কত বড় বড় করে দেখো। তারপরে এদিকে বাবা দুটো তাল এনে রেখেছে ঘরে, তাল দুটো করা হচ্ছে না। তারপরে সব আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে ঠাকুমা খাচ্ছে। তো ঠাকুমা ক্যামেরা দেখে কোনো কথাই বলছিল না, তো ওখানে বাবা খাচ্ছে। তারপরে আমার খাওয়া দাওয়া ডান। তো চলো এখন আমি একটু রেস্ট নেব। বিরিয়ানিটা এখন করব না, এই গরমে এখন প্রায় বাজে এই 11টা মতো। তো একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে টুমিয়ে আবার চলে এসেছি। এখন বাজে প্রায় হচ্ছে 12টা, 12:30। তো বিরিয়ানিটা আমি এখন করব। তো চলো চালটা আমি ভিজিয়ে রাখলাম, তারপরে মশলাগুলো করে নেবো। চলো। তো বন্ধুরা দেখো, আমি এই পেঁয়াজ কাটতে এসে দেখো আমার চোখের জলই থামছে না, পুরো কান্না করে দিয়েছি। তারপরে কিন্তু অবশেষে পেঁয়াজ কাটার যুদ্ধটা শেষ হয়েছে। এরপরে আমি মশলাটা মিক্সি করে নেব। তারপরে এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু বড় বড় করে কেটে রেখেছি, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে কালার হবে মশলাটা। তো চলো তাড়াতাড়ি মিক্সারটা করে নিই।
এর মধ্যে আমার দেখো বিরিয়ানির সব মশলা আগে থেকেই আছে, এই দেখতে পাচ্ছ সব কিছুই আছে আমার এখানে। এই যে তো বন্ধুরা, আমি আর এখন কী করবো, একটু বসে থাকি। এখানে আলুটা সিদ্ধ বসিয়েছি, আলুটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি কিছু করতে পারছি না। তো চলো,
থালা বাসন ধোয়া কমপ্লিট। তো বন্ধুরা তারপরে দেখো আমার বিরিয়ানি কমপ্লিট হলো, বৃষ্টি শুরু। তারপরে বিরিয়ানিটা এখন দম থেকে নামাবো। তো চলো কেমন কালার এসছে দেখে নাও, তোমরা একটু নিজের চোখে দেখে নাও। জাস্ট অসাধারণ কালার এসছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা আমার কথা না, এটা আমার বরের কথা। তবে দেখো আমার বরকে দিয়ে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। রাইসটা দেখো খুব সুন্দর হয়েছিল, মানে সব কিছু খেতেও দারুণ হয়েছিল। মাংসগুলো খুব সুন্দর নরম হয়েছিল। তারপর আলুটা দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। তারপরে দেখো আমি কিভাবে খাচ্ছি বন্ধুরা, দেখো মনে হচ্ছে না রাক্ষসী ধরেছে। আসলে মজা করার জন্য এটা করেছি, জাস্ট কোনো কিছুই না। তারপরে বৃষ্টি পড়ছে, আমি একটু ভিজছে, আর বর বকা দিচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করে উঠে গেলাম।
আজ রং মেশিন।
তারপরে দেখো আমার স্টুডেন্ট চলে এসেছে, তারপর পড়ানো কমপ্লিট। আজকে বৃষ্টি হচ্ছিল তাই আর কোথাও বেরোলাম না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক।